আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে সমকোণী, স্থূলকোণী এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের ফর্মুলা সম্পর্কে জানব। তো সমকোণী ত্রিভুজ বললেই আমরা সবাই পিথাগোরাসের সূত্রটি আমাদের মনে পড়ে যায়। তার মানে সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে অতিভুজ স্কোয়ার, এটা যদি বি কোণ যদি সমকোণ হয় তাহলে এটা অতিভুজ। হ্যাঁ, তো সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এটা সমকোণী ত্রিভুজের সূত্র, আমরা সবাই জানি। এখন কথা হলো যে যদি সমকোণ না হয়ে কোণটা যদি স্থূল এবং সূক্ষ্মকোণী হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা কোন সূত্র ব্যবহার করব। তো আমি এখানে সূত্রটা লিখেছি, তিনটে সূত্রই একই দেখা যাচ্ছে, কিন্তু তিন ত্রিভুজের জন্য তো একই সূত্র হওয়ার কথা নয়। যদি কোণটা 90 ডিগ্রি হতো বি কোণ, তাহলে এই সূত্রটা রাইট, এটা ঠিক আছে। কিন্তু এইখানে বি স্থূলকোণ, আচ্ছা, তো আমরা ধরে নেই যে এখানে এবির বাহুর দৈর্ঘ্য যা ছিল এখানেও তাই, এখানেও তাই আছে, বিসি এখানে যা ছিল এখানেও তাই, এখানেও তাই আছে। এখন শুধু বি কোণটাকে আমরা ভিন্নভাবে দেখিয়েছি, এখানে সমকোণী, এখানে স্থূলকোণী, এখানে সূক্ষ্মকোণী। তাহলে এবি আর বিসি বাহু তিন ত্রিভুজেই যদি এবি বিসির মান সমান থাকে তাহলে এই অংশ, এই অংশ আর এই অংশ, এই তিনটাই ঠিক আছে, মান একই আছে। তাহলে মান তফাৎ হবে এসি স্কোয়ারের বেলায়। তো এইখানে এসি স্কোয়ারের মান এখানকার সমান হবে না, এই তিনটে সমান আছে, কিন্তু এইখানকার এসি স্কোয়ার আর এখানকার এবং এখানকার এই তিনটে এসি স্কোয়ারের মান সমান হবে না, ভিন্ন হবে। এখন আমি এখানে সমীকরণটি লিখে রেখেছি যে যদি ভূমি এবং লম্ব যদি সমান হয় তাহলে বি কোণ এখানে স্থূলকোণ। এখন যদি বিটা সমকোণ হতো তাহলে এসিটা ছোট থাকতো, এসিটা এত লম্বা হতো না, একটু ছোট থাকতো, তখন অতিভুজের পিথাগোরাসের সূত্রটাই রাইট হতো বা পিথাগোরাসের সূত্রটাই আমরা ব্যবহার করতাম। কিন্তু এখন অতিভুজটা এসিটা বড় হয়ে গেছে, কিন্তু এবি স্কোয়ার আর বিসি স্কোয়ারের মান কিন্তু ঠিকই আছে। তাহলে এসি যেহেতু বড় হয়ে গেছে তাহলে এটার সঙ্গে কিছু একটা যোগ করতে হবে, যোগ করলে এসি স্কোয়ারের সমান হবে। আবার সূক্ষ্মকোণী ত্রিভুজের বেলায় এবি আর বিসি স্কোয়ারের মান তো ঠিকই আছে, এসিটা এবার অতিভুজের চেয়েও ছোট হয়ে আসছে। তাহলে অতিভুজ যেহেতু ছোট, এবি স্কোয়ার আর বিসি স্কোয়ার বড় হয়ে গেছে, এখান থেকে কিছু একটা মাইনাস করলে এসি স্কোয়ারের সমান হবে। এখন প্রশ্ন হলো যে এখানে কি প্লাস করব আর এখানে কি মাইনাস করব। তো অন্য একটি ভিডিওতে আমি লম্ব অভিক্ষেপ সম্পর্কে আলোচনা করেছি, যারা লম্ব অভিক্ষেপটা দেখেছো তারা এখানে খুব সহজেই বিষয়টা বুঝবে। তো দেখি এখানে কি যোগ করা হবে। এবি এবং বিসি এর মধ্যে যে কোনো এক বাহু নেব আমরা। এখানে যে কোনো এক বাহু বলতে আমাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে আমরা ভূমিটা অলওয়েজ ভূমিটা নেব। নিলাম ভূমি বিসি, বিসি ইন্টু বিসির উপর বাকি যে বাহুটা থাকলো এবি, বিসির উপর এবি এর লম্ব অভিক্ষেপ আঁকতে হবে। তো এবি এর লম্ব অভিক্ষেপ এখানে আমরা লম্ব অভিক্ষেপ আঁকি, দেখি কেমন হয়। তাহলে বিসিকে বর্ধিত করতে হবে এবং এই বর্ধিত অংশের উপর এ বিন্দু থেকে একটা লম্ব টানতে হবে, নাম দিলাম ডি। তাহলে এবি এর লম্ব অভিক্ষেপ হচ্ছে বিডি। তো এখানে এই যে এই দুই বাহুর যে কোনো একটি বিসি এবং বিসির উপর অপরটি মানে এবি এর লম্ব বিক্ষেপ বিডি, এই লম্ব বিক্ষেপ এবং ভূমি এই দুইটার গঠিত অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ বেশি। অর্থাৎ এখানে আমি ক্লিয়ার করে লিখতেছি 2 BC into BD কাট থামিস। তাহলে স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ AB square plus BC square, এই দুইটির মধ্যে এবি আর বিসির মধ্যে যে কোনো একটি বিসি নেওয়া হলো এবং বিসি এর উপর অপরটি মানে এবি এর লম্ব বিক্ষেপ হলো বিডি। এই লম্ব বিক্ষেপ বিডি এবি এর লম্ব বিক্ষেপ এবং অপর বাহুটি অর্থাৎ বিসি এবং বিডিএ দ্বারা গঠিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ বেশি। আবার সূক্ষ্মকোণী ত্রিভুজের বেলায় এবি স্কোয়ার প্লাস বিসি স্কোয়ারের সঙ্গে এই দুই বাহু থেকে এদের মধ্যে যে কোনো একটি অর্থাৎ বিসি বাহু নেওয়া হলো। এখন বিসির উপর অপর বাহু মানে এবি এর লম্ব অভিক্ষেপ, তাহলে এবি থেকে এবি এর এ বিন্দু থেকে একটা লম্ব টানতে হবে, হ্যাঁ দিলাম বিডি। এখানে এবি এর লম্ব অভিক্ষেপ হলো বিডি। তাহলে বিসি এবং বিসি এর উপর এবির লম্ব অভিক্ষেপ বিডি, এই বিডি এবং বিসি দ্বারা গঠিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম। অর্থাৎ স্থূলকোণী ত্রিভুজের ফর্মুলাটি হচ্ছে যে স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ওই স্থূলকোণ সংলগ্ন দুই সন্নিহিত বাহুর বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি অপেক্ষা ওই দুই বাহুর যে কোনো একটি এবং তার উপর অপরটির লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ বেশি।
আর সূক্ষ্মকোণী ত্রিভুজের বেলায় সূক্ষ্মকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অর্থাৎ এসি স্কোয়ার ইকুয়াল ওই সূক্ষ্মকোণের সন্নিহিত দুই বাহুর বর্গের সমষ্টি অপেক্ষা ওই দুই বাহুর যে কোনো একটি, অর্থাৎ এবি এবং বিসির মধ্যে যে কোনো একটি, এবং তার উপর অপরটির যদি বিসি নেওয়া হয় বিসির উপর এবির লম্ব বিক্ষেপ বিডি, এই বিডি এবং এসি এর দ্বারা গঠিত আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণ পরিমাণ কম। এটাই হলো স্থূলকোণী এবং সূক্ষ্মকোণী ত্রিভুজের ফর্মুলা। ধন্যবাদ সবাইকে।